গাজোলের বিধায়ক চিন্ময় দেববর্মনের এক অনন্য উদ্যোগের সাক্ষী থাকল মাজরা অঞ্চলের পাতাল সিং গ্রাম। দীর্ঘদিনের বেহাল এই রাস্তার কারণে অ্যাম্বুলেন্স গ্রামে ঢুকতে পারত না, যার ফলে সবথেকে বেশি সমস্যায় পড়তেন গর্ভবতী মহিলা ও মুমূর্ষু রোগীরা। এমনকি বর্ষার সময় ছাত্রছাত্রীদের যাতায়াতও দুর্বিষহ হয়ে উঠত। এলাকাবাসীর এই দীর্ঘদিনের অভিযোগ ও দুর্দশা স্বচক্ষে দেখে বিধায়ক নিজেই রাস্তা সংস্কারের হাল ধরলেন। গত বাইশে জানুয়ারি এলাকার একটি অনুষ্ঠানে এসে তিনি গ্রামবাসীদের কথা দিয়েছিলেন এই দুর্ভোগ কাটানোর। সেই প্রতিশ্রুতি রাখতেই কোনো সরকারি তহবিলের অপেক্ষা না করে সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে প্রায় দুই লক্ষ টাকা ব্যয়ে ভাঙা ইট দিয়ে রাস্তা সংস্কারের কাজ শুরু করেছেন তিনি। এদিন বিধায়ককে দেখা গেল নিজের মাথায় ইটের ঝুড়ি নিয়ে রাস্তার গর্ত ভরাট করতে এবং কোদাল হাতে সংস্কার কাজে নেতৃত্ব দিতে।
এই গ্রামের সমস্ত দিদিরা, মহিলারা, আমি কিছুদিন আগে একটা অনুষ্ঠানে এসেছিলাম বাইশে জানুয়ারি, আর ভগবান শ্রী রামচন্দ্রের পুজো আর এই গ্রামে হয়, সেই পুজোয় আমাকে আমন্ত্রণ করেছিল, আমি এসেছিলাম। এবং এই রাস্তার বেহাল দশা আবার আমার চোখের সামনে আসে এবং এই পাড়ার এই সমস্ত মায়েরা, বোনেরা, দিদিরা আবদার করে যে তাদের কোনো রকম অসুখ বিসুখ হলে হসপিটাল যেতে, ছোট ছোট বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য গাড়ি, স্কুলের গাড়ি আর এই এলাকায় ঢুকতে চায় না, বা বিভিন্ন নিত্যনৈমিত্তিক কাজের জন্য যাতায়াতের জন্য প্রচণ্ড অসুবিধা হয়। আর সেই জন্যই তারা আমাকে দাবি করেছিল যে এই রাস্তাটা মেরামত করতে হবে। আমি তাদের কথা দিয়েছিলাম সেই ভগবান রামচন্দ্রের সেই পুজোর দিন বাইশে জানুয়ারি যে এই রাস্তাটা আমি করব বা করে দেওয়ার ব্যবস্থা করব। আমি ব্যক্তিগত উদ্যোগে, সম্পূর্ণ ব্যক্তিগত, এমএলএ বিধায়ক ফান্ড নয়, ব্যক্তিগত উদ্যোগে আমি এই গ্রামের মানুষদের, গ্রামের মায়েদের, বোনেদের পঞ্চায়েতের সাহায্য নিয়ে আর এই গ্রামের এই রাস্তাটি মেরামতের কাজে আজকে আমরা সমবেত হয়েছি।
বিধায়কের এই কর্মতৎপরতা দেখে এলাকার সাধারণ মহিলা, পুরুষ ও যুবকরাও স্বতঃস্ফূর্তভাবে কাজে হাত লাগান। চিন্ময়বাবু জানান যে দু কিলোমিটার এই রাস্তাটি ব্যক্তিগতভাবে পাকা করা সম্ভব না হলেও সাময়িক যাতায়াতের সুবিধার্থে তিনি এই পদক্ষেপ নিয়েছেন এবং পাকা রাস্তার জন্য তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি জানাবেন। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, big news বাংলা।